যদি কোনো কারণ থাকতো তাহলে হয়তো সেই কারণটাকে আমি ঠিক করার চেষ্টা করতাম, কিন্তু আমি তো কোনো কারণই দেখতে পাচ্ছি না, তাহলে কী করে ঠিক করবো বলো তো? তোমরা কি জানো কেন আমার সঙ্গে এরকম হচ্ছে? জানি না ঠাকুর কেন আমার সঙ্গে এরকম করছে। কত আশা নিয়ে এসেছিলাম বলো তো এই ইউটিউবে, ভেবেছিলাম যাই হোক কিছু একটা করতে পারবো, বা খুব বড় কিছু আমি হতে চাইনি বা বড় কিছু করতেও চাইনি, মোটামুটি কিছু একটা করতে চেয়েছিলাম। তবে সেই স্বপ্নটাও তো আস্তে আস্তে মানে কি বলবো ভেঙে যাচ্ছে। আমি অনেক কষ্ট করি জানো তো, অনেক কষ্ট করেই ভিডিও বানাই। ছোটো মামামকে নিয়ে বাড়ির সমস্ত কাজকর্ম একা হাতে সমস্ত কিছু সামলিয়ে তারপরে কিন্তু আমি ভিডিও করি। তা সত্ত্বেও কিন্তু আমি অনেক সুন্দর করে ভিডিও বানানোর চেষ্টা করি, তোমাদের যেটা ভালো লাগে সেরকম দেখানোর চেষ্টা করি। তবে তোমরা আমার ভিডিওগুলো দেখে তোমাদের ভালো লাগে না, সেই জন্যই হয়তো তোমরা আর দেখো না। তবে কি করবো আমি বলো তো, তোমাদের যদি ভালো না লাগে তাহলে তো আমার আর ভিডিও করাই চলে না। কয়েকটা দিন ধরেই কিন্তু মনটা ভীষণ খারাপ হয়ে রয়েছে ভিউজ দেখে। এত ভিউজ ডাউন হয়ে গেছে কি বলবো তোমাদেরকে। যাই হোক, কদিন তো ভালোই চলছিল, তাতে ভাবলাম যে না আস্তে আস্তে আবার ঠিক হয়ে যাবে, কিন্তু হঠাৎ করে এরকম হয়ে গেল, ঠিক হওয়ার থেকে তো আরও ডাউনে চলে যাচ্ছে। মানে আমি না সত্যি ভীষণ ভেঙে পড়েছি। তোমরা কি এর কোনো কারণ জানো? যদি জানো তাহলে আমাকে বলো। মনটা যেহেতু খুবই খারাপ সেই জন্য না কোনো কাজকর্ম করতে ইচ্ছা করছে না। তবুও দেখো আমি কিন্তু ভিডিওর জন্যই সুন্দর করে কিন্তু কাজকর্ম করছি আর তোমাদেরকে দেখাচ্ছি। আর এই দেখো 2-3 দিন ধরে কিন্তু বৃষ্টি হচ্ছিল, তো সেই জন্য না আমি জামা কাপড় কাচতেই পারিনি, আর বিশেষ করে টাইম কলে জল ছিল না, সেই জন্য কিন্তু আমি জামা কাপড়গুলো কাচিনি, ঘরে জমা করে রেখেছিলাম। কল চেপে জামা কাপড় কাচতে না ভীষণ কষ্ট হয়, তাই ভাবলাম চলো টাইম কলে জল যেদিন আসবে সেদিন এগুলো কাচবো। তবে আজকে যদি টাইম কলে জল না আসতো তাহলে কিন্তু এগুলোকে আমাকে কল চেপেই ধুতে হতো, কেন কি অনেকটা দিন হয়ে গেছে আর এগুলোকে ঘরে রাখা যাচ্ছে না। তো এখন এই যে কলপারে নিয়ে এসেছি আর এগুলোকে কিন্তু ভিজিয়ে দিচ্ছি। আমার কলপাড়ের পাশে যে বেড়াটা ছিল সেটা তো তোমরা সবাই জানো, আগের দিনের ব্লগে বলেছি, সেটা ওই যে হাওয়াতে পড়ে গেছিলো। বৃষ্টির সঙ্গে সঙ্গে কিন্তু হাওয়াও দিচ্ছিল আর সেই জন্যই কিন্তু বেড়াটা পড়ে গেছিলো। তো সেটাকে ওই দিকটায় দাঁড় করিয়ে রাখা হয়েছে। তো হাজব্যান্ডেরও তো শরীরটা ভালো নয়, তো সেই জন্য না বেড়াটা লাগানো হয়নি, জানো তো। ওরও ভালো লাগছে না এই সমস্ত কাজ করতে। শরীর যদি ভালো না লাগে তাহলে করতে ইচ্ছা করে বলো তো? আর আমার শরীরটাও তেমন ভালো নেই, তবে আমার না জ্বর আসেনি, তবে হাজব্যান্ডের কিন্তু রাত্রেবেলা জ্বর এসেছিলো, জানো, ভালোই জ্বর এসেছিলো রাত্রে। তবে আমার জ্বর আসেনি, কিন্তু ঠান্ডাতেই আমার খারাপ লাগছে বেশি। আর আজকে আবার দেখো এই ঠান্ডা জ্বর নিয়েই কিন্তু কত জামা কাপড় ভিজিয়েছি। তবে জ্বর থাকলে ভিজাতাম না, জ্বরটা যেহেতু নেই, শুধু ঠান্ডা রয়েছে বলেই সাহস করে কিন্তু জামা কাপড়গুলো ভিজিয়ে দিলাম। আর এখন একটু চা খেতে ইচ্ছা করছে, যেহেতু অতটাও গরম নেই, ঠান্ডা ঠান্ডা পড়েছে, আর যেহেতু ঠান্ডাও লেগেছে আমাদের সবার, সেজন্য একটু ভালো করে চা বানাচ্ছি। দেখো আদা দিয়ে, তেজপাতা দিয়ে আর হচ্ছে লবঙ্গ দিয়ে, এই তিনটে জিনিসই আমার ঘরে আছে, সেই জন্য এই তিনটে জিনিস দিয়েই কিন্তু দেখো আমি কিন্তু হালকা লিকার দিয়ে কড়া করে চা বানিয়ে নিলাম। মাম্মামকেও ঘুম থেকে তুলে দিয়েছি। মাম্মামকে এখন সকাল সকালে ঘুম থেকে আমি না তুলে দিই, কেন বলো তো? ওকে না তুললে ও অনেকটা বেলা করে ঘুমাবে আর রাতের দিকে ঘুমাতে চাইবে না, তখন না ওর জন্য আমারও ঘুমাতে লেট হয়ে যায় আর ভীষণ কষ্ট হয়। সেজন্য মামাম সকাল সকাল ঘুমিয়ে পড়লে আমারও ঘুম মানে ঘুমাতে পারি আর কি আমি। চলো চা বানানো হয়ে গেছে, চাটা বানিয়ে আমি কিন্তু এই যে ভাতটাও বসিয়ে দিলাম। ভাতটা আগে গুছিয়ে রেখেছিলাম আর এখন চাটা নামিয়ে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, তাহলে কিন্তু চা খেতে খেতে আমার ভাত কিন্তু অনেকটা হয়ে যাবে। আর এই যে এখন তিনজনই কিন্তু আমরা চা খেতে বসে পড়েছি, মাম্মামও খাচ্ছে আর আমরাও খাচ্ছি। আর আমাদের কলটা একটু প্রবলেম হয়েছিল, তোমাদের তো বলেছি, সেই জন্য হাজব্যান্ড না সকালবেলা কলটা ঠিক করছিল, তাই ওর হাতে না নোংরা রয়েছে, সেই কারণেই দেখো বিস্কুটগুলো কিন্তু আমি খাইয়ে দিচ্ছি। তবে আমাদের মধ্যে কিন্তু এরকম হয়েই থাকে, কোনো অসুবিধা নেই। সত্যি কথা বললে ভালোবাসা থাকলে না অনেক কিছুই হয়। তবে এইভাবেই না আমরা সুখে শান্তিতে সংসারটা করতে চাই।
তোমাদের আশীর্বাদ পেলে না আরও ভালোভাবে হয়তো আমরা জীবনটা কাটিয়ে দিতে পারবো। আর এই দেখো আজকে জল এসেছে, কতদিন পরে বলো তো? সেই মঙ্গলবারে লাস্ট বোধহয় জল এসেছিল, তারপরে আর জল আসেনি। আজকে জল আসা দেখে আমি সকাল সকাল সমস্ত কিছু দেখো কেমন ভরে নিয়েছি, আর জল আসে কিনা সেই ভয়ে। তারপরে এখন রান্নার জলও বসিয়ে দিয়েছি, মানে রান্না করব সেই জলটা বসিয়েছি। আর এই সমস্ত জলগুলো আমি ভরেছি, এই যে আমি জামা কাপড়গুলো কাচবো, নিজে স্নান করব, মামামকে স্নান করাবো, সেই জন্য দেখো সমস্ত পাত্রগুলো আমি ভরে রেখেছি। আর এই দেখো এখানে একটা গাছ রেখেছিলাম, সেই গাছটায় কত সুন্দর ফুল ফুটেছে। তবে এখানটা বেড়া দেওয়া থাকে বলে কিন্তু এই দিকটা তোমরা বেশি একটা দেখতে পাও না। তো এই দেখো, দেখেছো, বলেছি না এই কলের থেকে রাস্তাটা পুরো দেখা যায়, সেই জন্য এখানে কিন্তু বেড়া দেওয়া থাকে। তবে বেড়াটা কবে লাগানো হবে জানি না, একটু কাজ করতে কিন্তু অসুবিধাই হচ্ছে, কেন কি রাস্তা দিয়ে লোকজন গেলে একটু অসুবিধাই হয়, তাই না? তবে এখান দিয়ে যে গাছপালা রয়েছে সেই জন্য একটু রাস্তার থেকে কিন্তু আমাদের বাড়িটা কমই দেখা যায়। তো আমি এখনই জামা কাপড় কাচবো না, জল ভরে রেখে দিয়েছি, কেন কি জামা কাপড় কাচতে গেলে ভিজে যাব, সেই জন্য ভাবলাম একটু পরেই কাচবো, কেচে একবারে স্নান করে নেব। তার আগে এখন এই যে বিছনাটা গুছিয়ে নেব। আর মাম্মাম বাইরে বসে খেলা করছে, আর এখন এই যে আমি বিছনাটা গুছিয়ে নিচ্ছি। একটা মধ্যবিত্ত সংসারে না অতিরিক্ত চাহিদা কখনোই ভালো নয়। অতিরিক্ত চাহিদা থাকলে কিন্তু মধ্যবিত্ত সংসারটা একদমই ভেঙে পড়বে, জানো তো। যাদের অনেক আছে তাদের ব্যাপারটা আলাদা, তবে আমাদের মতন মধ্যবিত্ত পরিবারে চাহিদাটা একটু কমিয়ে তারপরে কিন্তু সংসারটা করতে হয়। আর এই যে অতিরিক্ত চাহিদাই কিন্তু একদিন বিলাসিতায় পরিণত হয়ে যায়, আর সেটার থেকে বেরিয়ে আসা কিন্তু খুবই কষ্টকর। কেন কি বলো তো, বিলাসিতা জিনিসটা কিন্তু একটা নেশার মতন, নেশা হয়ে যায়, তখনও কিন্তু সমস্যাটা সৃষ্টি হয় সংসারের প্রতি, কিন্তু তখন অনেকটাই মন উঠে যায়। তখন তোমার ওই বিলাসিতাগুলো না করতে পারলে তখন সংসার একদমই করতে ইচ্ছা করে না। সেই জন্য আমাদের এই যে মধ্যবিত্ত পরিবারের বউদের বলবো, তোমরা অতিরিক্ত চাহিদা রেখো না, বিলাসিতাগুলোকে সেই জন্য দূরে সরিয়ে রাখো, তাতে করে সংসারটা কিন্তু অনেক ভালো হবে আর উন্নত হবে। আর এই দেখো জামা কাপড়গুলো কিন্তু আমি কেচে এখন ধুয়ে দিয়েছি। তবে আজকে একটু খাটনিটা কম হলো, যেহেতু জলটা আমি ভরে রেখেছিলাম। তোমরা ভাবতে পারছো এতগুলো জামা কাপড় যদি কল চেপে চেপে ধুতে হয় তাহলে কতটা কষ্ট হয়। তবে এই রকম জামা কাপড় কিন্তু কল চেপে চেপে আমি অনেকবার ধুয়েছি, কেচেছি বিয়ের পরে, তখন তো টাইম কল ছিল না।
তবে জানো তো, সেই সব দিনের কথা এখন মনে পড়লে খুবই খুবই কষ্ট হয়। যে সত্যি কথা, মাম্মাম যখন হয়েছিল, জানোই তো ছোট বাচ্চা থাকলে কত জামা কাপড় হয়, সেই সময় কিন্তু আমি কল চেপে চেপে অনেক জামা কাপড় কেচেছি। তো তারপরেই কিন্তু এই কলটা দিয়েছিল, তো সেই জন্য অনেকটা স্বস্তি পেয়েছি। তবে আর আগে কিন্তু অনেক জল দিত জানো তো, সারাটা দিন জল থাকতো কলে, আর আমার কোনো অসুবিধা হতো না। তবে এখন কিন্তু ওই যে জলের পরিমাণ কমিয়ে দিয়েছে, সকালবেলা একবার জল দেয়, হয়তো কোনো দিন দুপুরে দেয়, কোনো দিন দেয় না। তো আমি ওই জন্য সকালবেলায় সমস্ত কিছু এরকম ভরে রাখি, রান্নার জলও কিন্তু তুলে রাখি। তবে দু একদিন দুপুরে কিন্তু জলটা সত্যি টানাটানি লেগে যায়, তখন কল থেকে জল আমাকে আনতেই হয়। তবে কি করব বলো তো, এরকম তো করতেই হবে। আর এখন এই যে স্নান করে রান্নাও বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো আমি পুঁই শাকের যে ঘ্যাটটা রান্না করছি, এটা কিন্তু কালকে কেটেছিলাম রান্না করার জন্য। তবে ওই যে কালকে খিচুড়ি রান্না করলাম, তাড়াহুড়া করে বৃষ্টি হচ্ছিল, সেই জন্য কিন্তু এই ঘ্যাটটা রান্না করা হয়নি, রেখে দিয়েছিলাম। তাই আজকে এটা রান্না করে নিচ্ছি। আর রান্না করব হচ্ছে ডিমের ঝোল। আর এখানে কিন্তু আমি ডিমগুলো ঝুলে নিচ্ছি। অতিরিক্ত চাহিদা আমার কখনোই ছিল না, তবে জানো তো যেটুকু ছিল সেইটুকু মনে হচ্ছে আস্তে আস্তে মানে শেষ হয়ে যাচ্ছে। এখন না কোনো কিছুই ভালো লাগে না জানো। আগে কত একটা মনে আনন্দ ছিল, কোনো একটা অনুষ্ঠান কোনো একটা মেলা হলে ভীষণ আনন্দ হতো জানো তো, সেই মনের মধ্যে একটা কি মানে ভালো লাগা সৃষ্টি হতো। তবে সেই সমস্ত যেন কোথায় হারিয়ে গেছে, ভালোই লাগে না এখন। আগে একটা বিয়ে বাড়ি যাওয়ার জন্য আগে থেকে প্রস্তুত নিতাম, এই শাড়িটা পরবো, এইরকমভাবে সাজবো, এইরকমভাবে যাব, এরকমভাবে হাঁটবো, মানে একটা অন্যরকম ফিলিংস ছিল আলাদা। আর এখন বোরিং লাগে, যেতে ইচ্ছা করে না। কেন এরকম হয় কে জানে, সময়ের সঙ্গে সঙ্গে এরকম হয় নাকি অন্য কোনো কারণ? এই যে চাহিদাগুলোকে মনের মধ্যে মেরে ফেলছি সেই জন্য কি এরকম হচ্ছে বুঝতে পারছি না। তো তোমাদেরও কি এরকম হচ্ছে আমাকে একটু জানাবে তো, নাকি আমার একারই এরকম হচ্ছে? তবে এত তাড়াতাড়ি সমস্ত কিছু সকাল রাত যদি শেষ হয়ে যায় তাহলে সারাটা জীবন কি করে চলবো বলো তো? তো এই যে হচ্ছে আমার ডিমের ঝোল বসিয়ে দিয়েছি। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো।